সারা সপ্তাহ কাজ করার পর একদিন ছুটি পায় বহু প্রবাসী, আর এই দিনটি ছুটি কাজে লাগাতে সিটিকে ব্যবহার করে থাকেন বা সিটি পছন্দের তালিকায় থাকে, বিশেষ করে মরু অঞ্চল, বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে যে সকল প্রবাসী থাকে। আর এই সময়টাকে টার্গেট করেছিল কুয়েতের নিরাপত্তা বাহিনী। শুক্রবারের এই অভিযানে দুইশত উনসত্তর জন প্রবাসীকে নানান অভিযোগে আটক করেছে। জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত, শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আপনি এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন এলাকা থেকে, বহির্বিশ্ব অথবা বাংলাদেশ থেকে। আপনারও জানার প্রয়োজন, যদি আপনার প্রিয়জন কুয়েতের কোনো মন্তাকায় থেকে থাকে এবং পরবর্তী শুক্রবারে তিনি কুয়েত সিটিতে ঘুরতে আসার অপেক্ষায় রয়েছেন। এমওআইয়ের দেওয়া তথ্য অনুযায়ী কুয়েত সিটিতে নিরাপত্তা বাহিনী যে অভিযান পরিচালনা করেছে, এই সময় যুক্ত ছিল বিভিন্ন ফোর্স, যেটা ত্রিপক্ষীয় কমিটি। দীর্ঘদিন থেকেই এই যৌথ অভিযানগুলো পরিচালনা করছে নিরাপত্তা বাহিনী। রেসিডেন্সি এবং শ্রম আইন লঙ্ঘনকারীদের আটক করার জন্য এই প্রচেষ্টা অব্যাহত রেখেছে, যেটি কুয়েতের ছয়টি পৌরসভায় হচ্ছে ভিন্ন ভিন্নভাবে। এই অভিযানের ফলাফল তারা সফল হয়েছে। দুইশত উনসত্তর জন প্রবাসীকে আটক করতে সক্ষম হয়েছে, যাদের ভাগ্যে পরবর্তী কি ঘটবে যা এরই মধ্যে আমরা অবগত রয়েছি। যার মধ্যে উল্লেখযোগ্য দুইশো দুই জন শ্রম আইন লঙ্ঘনকারী। চিন্তা করে দেখুন, সবার পকেটে একটি বৈধ আকামা রয়েছে, অথচ তাদেরকে আকামা আইন শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়েছে। এখন তার কফিল কোম্পানির স্পন্সর যদি যুক্তি দিয়ে তাকে ছাড়াতে পারে অথবা ছাড়ানোর জন্য আসে নিরাপত্তা বাহিনীর কাছে, তখন হয়তো বা সে বেঁচে যেতে পারে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট তার ভাগ্যে সফর নিশ্চিত, মানে কুয়েত থেকে তাকে বহিষ্কার করা হবে। মেয়াদ উত্তীর্ণ আবাসী নাগরিকত্ব থাকা, যেটা মেয়াদ উত্তীর্ণ আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, উনত্রিশ জন প্রবাসীকে আটক করা হয়েছে। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে যদি তারা কুয়েত সিটিতেই থেকে থাকে, ওকে ফাইন, তার কিছু করার নেই, কিন্তু কোনো একজন প্রবাসী যিনি আকামার ডেট শেষেও কুয়েত সিটিতে ঘুরতে এসেছিলেন, তিনি ভালো জানেন তিনি কেন এসেছিলেন, যার ফলাফল তাকে আটক হতে হয়েছে এবং তাকে নির্বাসিত করা হবে। পঁচিশ জন প্রবাসীকে আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের পাশাপাশি পলাতক হিসেবে নথিভুক্ত করা হয়েছে। এই পঁচিশ জন পলাতক মানে তারা কোম্পানি কফিল স্পন্সর থেকে বিতাড়িত বা তাদের সাথে যোগাযোগ নেই, অথবা অনেকেই যোগাযোগ রয়েছে কিন্তু জানেন না তার আকামাটা বাতিল করে দিয়েছে, তার বিরুদ্ধে ইনহাসের মামলা করেছে, এই ধরনের লোকজনকে আটক করা হয়েছে। চারজনকে ফৌজদারি অভিযোগে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে ওয়ান্টেড যেটা গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। আর ভিক্ষাবৃত্তির অভিযোগে দুজনকে আটক করা হয়েছে, একজনকে কোনো ধরনের ডকুমেন্টস ছাড়াই আটক করা হয়েছে। টোটাল বিষয়টা আমাদের বর্তমান সময় কুয়েতে যারা দীর্ঘদিন থেকে কাজ করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং যারা নতুন ভিসা নিয়ে কুয়েতে আসছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। কুয়েত বর্তমান সময় সোনার হরিণ হয়ে যাচ্ছে ভেতরে থাকা প্রবাসীদের জন্যই। নতুন করে যারা আসবেন বা বাইরে থেকে যারা আসার পরিকল্পনা করছেন তাদের জন্য কি আর বলবো। কাজেই সবাইকে সবার অবস্থান থেকে চুক্তিভিত্তিক কাজ, স্ব স্ব কোম্পানি কফিল স্পন্সরের কাজ করার অনুরোধ করব। তবেই আপনার প্রবাস জীবন সুরক্ষিত থাকবে, না হয় এভাবে আপনাকেও আটক হতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। আজ সেপ্টেম্বর মাসের তেরো তারিখ।